নূতন করে মাথাচাড়া দিয়ে উঠেছে করোনা। তবে বাংলাদেশিদের জন্য ভয়ের কোনো কারণ নাই। বাংলাদেশে এ পর্যন্ত এই ভেরিয়েন্ট এ পর্যন্ত পাওয়া যায়নি। এই ভেরিয়েন্টগুলো ভারতে বেশি পাওয়া গেছে, ভারতের বিভিন্ন রাজ্যে, তার ভিতরে বোম্বে সবচাইতে বেশি, দিল্লি, কেরালা, এ সমস্ত জায়গাতে বেশি। আমি ভেরিয়েন্ট দুটোর নাম বলছি, LF7, আরেকটি হলো 1.8.1। এই দুটি ভেরিয়েন্ট ভারতকে কিন্তু খুব আঁকড়িয়ে ধরেছে। আর ইতিপূর্বে আপনারা আজকের যুগান্তর নিউজ দেখলে ওখানেও পেয়ে যাবেন, ভারতে এ পর্যন্ত 35,000 লোক আক্রান্ত হয়েছে। এই যে নতুন দুটো ভেরিয়েন্ট আছে, LF7 1:8:1 বা 1.8.1, এই ভেরিয়েন্ট দুটির পরিপ্রেক্ষিতে ভারতে এ পর্যন্ত পত্রিকার নিউজ অনুযায়ী 7 জন লোক মারা গেছে। তো আমাদের দেশীয় লোকজনদের যে বলবো, আপনারা করোনার যে বিধি নিয়ম, যে 2019-20-এ যে নিয়মকানুন ছিল, এগুলো কিছুটা হলেও একটু ফলো করবেন, সতর্ক থাকবেন। আপনি আপনার নিজের হাতটা একটু ধুবেন, এতে অসুবিধা কোথায়? আপনি একটু উজু করবেন, আপনি একটু নাকে পানি দেবেন, একটু গলাতে ঠান্ডা লাগাবেন না। আপনার লক্ষণগুলো তো জানেনই, শরীরে ব্যথা করা, গলা ব্যথা করা, হাঁচি আসা, নাক বন্ধ হয়ে যাওয়া, এই লক্ষণগুলোর উপরে তো আমি একাধিক ভিডিও করেছি, সুতরাং এগুলো আপনারাও ভালো করে জানেন। হ্যাঁ, এটা নিয়ে নূতন করে আর কিছু আলোচনা না করার নাই। তো আপনারা একটু একটু অ্যালার্ট থাকবেন। এরকমের যদি কাউকে এরকমের আপনার সন্দেহ লাগে, তার থেকে একটু কোয়ারেন্টাইন মেনে চলবেন, একটু সামাজিক দূরত্ব একটু মেনে চলবেন, তাহলেই উপকার পাবেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি, গুগলে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আমার সম্পর্কে আপনি যাবতীয় তথ্যাদি আপনি পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করছিলাম ভারতে নূতন করে করোনা আবার মহামারী আকারে দেখা দিয়েছে। যেহেতু ভারত আমাদের পার্শ্ববর্তী রাজ্য, ভারতে কিছু একটা হলে আমাদের একটা হয়, কিন্তু একটা সুখের বিষয় হলো, সুখবরের বিষয় হলো, বর্তমানে ভারতের সাথে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন। এটা আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট। আমাদের বাংলাদেশের ভিসা বর্তমানে বন্ধ থাকায় বাঙালিরা ভারতে যেতে পারতেছে না, যার পরিপ্রেক্ষিতে আমরা এ ব্যাপারে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা ভালোই আছি। তবে হ্যাঁ, ওই বিএসএফ বিভিন্ন পেপার পত্রিকায় দেখি বিএসএফ কিন্তু বিভিন্ন বর্ডার থেকে ওই অনেকদের কিন্তু পুশাইন করে বিভিন্ন বর্ডার দিয়ে। বাংলাদেশের যত বর্ডার আছে তার ভিতরে এই সিলেটের কিছু বর্ডার আছে, ওই জকিগঞ্জ বর্ডার, কানাইঘাট বর্ডার, তারপর যশোরের কিছু বর্ডার, এই বর্ডার দিয়ে বিএসএফ কিন্তু বেশ কিছু লোকজনদেরকে পুশাইন করে। হয়তো থাকতে পারে এর ভিতরে করোনার latest variant LF7, latest variant 1:8:1 এগুলো থাকতে পারে। এগুলো অত্যন্ত ভয়াবহ এবং প্রাণঘাতী। এটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলছে এগুলো খুব ডেঞ্জারাস। তো এগুলো যাতে আমাদের দেশে না আসতে পারে এ ব্যাপারে ওই পুষাইন লোকজনদেরকে লোক যাতে পুষাইন করতে না পারে এ ব্যাপারে আমাদের দেশে সতর্কতায় আছেন আমাদের দেশের border security guard BSF, BSF এর সাথে সাথে হ্যাঁ আরও অনেক বাহিনী একত্রে কাজ করছে। হ্যাঁ, তাদের সাথে পার্শ্ববর্তী গ্রামের লোকজনদেরকেও একটু সতর্ক থাকতে হবে যে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত থেকে কেউ এসে যেন আমাদের দেশে আশ্রয় নিতে না পারে, এ ব্যাপারে একটু অ্যালার্ট থাকতে হবে। কারণ ওখানে কিন্তু অলরেডি কিন্তু রোগের ছড়াছড়ি শুরু হয়ে গেছে এবং এটা ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গেও কিন্তু এটা দেখা গিয়েছে। সুতরাং আপনি এখন থেকেই সতর্ক হয়ে যান, এখন থেকে একটু অ্যালার্ট থাকেন, তবে ভয়ের কোনো কারণ নাই। Thank you all.